আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাক পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা আমার? তার মানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো রব। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর রবের অর্থ কি, রবের ব্যাখ্যা কি? আপনারা তো পড়েন রব মানে প্রভু, রব মানে প্রতিপালক। তবে রবের মূল ব্যাখ্যা করেছেন ইমাম কাজী নাসিরউদ্দিন বায়জাবী রহমতুল্লাহ আলাইহি। ইমাম কাজী নাসিরউদ্দিন বায়জাবী তাফসিরে বায়জাবীতে রবের ব্যাখ্যায় লেখেন, আর রব্বু বিমানা তারবিয়াহ হিয়া তামলিকু শাইহি কামালিহি শাইয়ান ফাশাইয়া। ইমাম রাজি ইমাম বায়জাবী বলেন, রব হচ্ছে তিনি যিনি অস্তিত্বহীনকে আপন তত্ত্বাবধানে ক্রমে ক্রমে ধাপে ধাপে যখন যা প্রয়োজন তখন তা দিয়ে সৃষ্টিকে পূর্ণতা দেন, তিনি হচ্ছে রব। আল্লাহ হচ্ছে রব্বিল আলামিন। একটু জোরে বলবেন না? বিষয়টা বুঝেছেন আপনারা? বোঝেন না, আমি বুঝাচ্ছি। আল্লাহর কোনো একটা সৃষ্টি হঠাৎ না, ধীরে ধীরে ক্রমে ক্রমে ধাপে ধাপে। যেমন আল্লাহ পৃথিবীটা সৃষ্টি করেছেন কয় দিনে জানেন না? ছয় দিনে। বলুন কত দিনে? ছয় দিনে। রবিবারে শুরু করছে, শুক্রবারে। কেন আল্লাহ ইচ্ছা করলে একদিনে বানাতে পারতেন না? কথা বলে না। এক ঘন্টায়, এক মিনিটে, এক সেকেন্ডে তিনি কোন বললেই তো পায়া কোন হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু তিনি কেন ছয় দিন লাগালেন? এটা রবের কাজ, ধীরে ধীরে ক্রমে ক্রমে ধাপে ধাপে তিনি করেন। আবার তিনি মায়ের পেটে মানুষ সৃষ্টি করেছেন। দশ মাস দশ দিন মায়ের পেটে আমরা থাকি। আল্লাহ কি ইচ্ছা করলে এক মাসে মায়ের পেটে মানুষ বানাতে পারতেন না? কথা বলেন জোরে। একদিনে, এক ঘন্টায়, এক মিনিটে। কিন্তু তিনি মায়ের পেটে এক মিনিটে, এক ঘন্টায়, এক মাসে মানুষ বানান না। প্রথমে কিছু, তারপরে আরো কিছু, তারপরে আরো কিছু, এক সময় সব কিছু দিয়ে বানান। স্বামী আর স্ত্রী, মা আর বাবা একান্ত কাছাকাছি যখন চলে আসেন, তাদের একান্ত কাছাকাছি আসার মাধ্যমে যে ক্রমজন হয়, যে বীর্য নির্গত হয়, বাবার যে ক্রমজন, মায়ের যে ক্রমজন, বাবারটা শুক্রাণু, মায়েরটা ডিম্বাণু। বাবার ক্রমজন থেকে আল্লাহ শুক্রাণু নেন, আর মায়ের ক্রমজন থেকে আল্লাহ ডিম্বাণু নেন, ফেরেশতারা ডিম্বাণু নেন আল্লাহর নির্দেশে। এই শুক্রাণু আর ডিম্বাণুকে মায়ের রেহেমের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত রক্ত আকারে, বীর্য আকারে রাখে। তারপরে চল্লিশ দিন রক্ত আকারে, তারপরে গোষ্ঠের টুকরা, তারপরে হাড্ডির স্ট্রাকচার, তারপরে গোষ্ঠের পয়ার, তারপরে রুহু দেন। ছেলে হবে না মেয়ে হবে সেটা নির্ধারণ করেন। হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, যেখানে যা সেখানে তা দেন। যদি চোখ এক জায়গায়, নাক আর এক জায়গায়, মুখ আর এক জায়গায়, তো কপালে তুলা দেখতে হইতো, পিছনে নিয়ে শুকতে হতো, তারপর মুখে এনে দিতে হতো। কথা বলে না, ঠিক কিনা? এরপরে আপনার ফাঁসায় গোস্ত যা, মুখও যদি তা দিত তো সবাই ডক্টর কামালের মতো লাগতো, ঠিক কিনা বলেন? যেখানে যা থাকার দরকার সেখানে সব তিনি তাই দিয়েছে। তিনি রব। তিনি কে? জোরে বলেন, তিনি কে? রব। এটা রবের কাজ। এটা কার কাজ? রবের কাজ। ভাইয়েরা আমার, রব হচ্ছে তিনি যিনি অস্তিত্বহীনকে আপন তত্ত্বাবধানে ক্রমে ক্রমে ধাপে ধাপে অস্তিত্ব দেন, পূর্ণতা দেন সৃষ্টিকে, তিনি রব। এবং যার যা প্রয়োজন তা তিনি মিটান। এবার আপনি যখন দুনিয়াতে আসবেন, আল্লাহ তাআলা আপনার দাঁত নাই, কোমল একটি মুখ, তুলতুলে একটি মানুষ আপনি, ছোট্ট শিশু বাচ্চা, গরম কিছু আপনি মুখে খেতে পারবেন না, মুখটা পুড়ে যাবে। ঠান্ডা কিছু খেলে আপনার বুকে ঠান্ডা লেগে যাবে। শক্ত কিছু খেতে পারবেন না, আপনার দাঁত নাই। এমন এক রিজিকের ব্যবস্থা রব আপনার মায়ের বুকে করে দিয়েছে। আড়াই বছর বান্দা, তোর রিজিকের আর কোনো চিন্তা নাই। আবার আপনি আস্তে আস্তে বড় হচ্ছেন, জিহ্বায় স্বাদ আসতেছে, দাঁত উঠতেছে। রব আপনার জন্য এত নিয়ামতের ব্যবস্থা করেছেন, আপনি কোন দিক থেকে খেয়ে শেষ করবেন তা তো আপনি কুল পাবেন না। কত রকমের মাছ খাবেন, কত রকমের গোশত খাবেন, কত রকমের শাক খাবেন, কত রকমের সবজি খাবেন, এত কিছু আল্লাহ হালাল করেছেন। হালালটা আনলিমিটেড, হারামটা লিমিটেড। আল্লাহ এই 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 হারাম করেছেন, কিন্তু কত কিছু হালাল করেছেন তার কোনো হিসাব নাই। এটাই হচ্ছে রবের কাজ, যিনি প্রত্যেকটা সৃষ্টির প্রয়োজনীয়তা মিটান। দেখেন না, গরুর বাছুর ভূমিষ্ঠ হওয়ার পরেই মায়ের দুধের বাটে মুখ দিয়ে দুধ পান করে। এটা কে করাইছেন? রব। সুবহানাল্লাহ বলবেন না? হাঁসের বাছুর ডিম থেকে ফুটে সাঁতার কাটে, সুবহানাল্লাহ বলবেন না? মুরগির বাছুর যখন মায়ের সাথে খোলা আকাশের নিচে ঘুরতে থাকে, আকাশ থেকে সিল কিংবা বাজ পাখি যখন ঝাঁপ দেয় বাঁচার জন্য, জীবন রক্ষার জন্য, দেখবেন মায়ের পাখার নিচে এসে আশ্রয় নেয়। কথা বলছেন না কেন? এই যে বাঁচতে হলে মায়ের পাখার নিচে আশ্রয় গ্রহণ করতে হবে, এই বুদ্ধি, এই এই বুদ্ধি, এই হেকমত যিনি ছোট্ট মুরগির বাচ্চাকে দিয়েছেন তিনি হচ্ছে রব, আর আমার মালিক হচ্ছে রব্বিল আলামিন। এবার রবের ব্যাখ্যা তো নিলাম, সংক্ষেপে আলামিনের ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি। এই যে আপনারা আলামিন কি? আরবিতে আলম অর্থ জগৎ, আলমের বহু বচন আলামিন, আলামিন মানে জগৎ সমূহ। সীমানা কতটুকু বোঝানোর ক্ষমতা আমার নাই, তবে বোঝার জন্য একটু দৃষ্টান্ত দিচ্ছি। তাহতাসসারা থেকে ফাউকাস সামাওয়াতি ওয়াস সাবএ আরশুর রহমান পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর এক একটা আলম, আলমের বহু বচন আলামিন। তার বিশালতা কতটুকু পুরো তো বলতে পারবো না, কিছুটা ওর ধারণা দিতে পারবো। যেমন আপনারা এই যে শেরপুরের পারকুলের মানুষ, আপনারা সকাল আকাশে একটা সূর্য দেখেন না? কথা বলে না। কত বড় দেখেন? একটা থালার মতো, ঠিক না? আচ্ছা বলুন তো, সূর্যটা যেমন দেখেন বাস্তব তেমন না অনেক বড়? কত বড়? পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? জোরে মাতেন, তেরো লক্ষ গুণ বড়। এই সূর্য অর্থাৎ গোটা পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীকে একটা সূর্যের মধ্যে সেট করা যায়। সুবহানাল্লাহ, পৃথিবীটাও তো অনেক বড়। এরপর সূর্যের চাইতে আকাশে ছোট ছোট দেখে আমরা তারকারাজি। আমেরিকার নাসা বলেছেন আকাশে এমনও তারকা আছে যেটা সূর্যের চাইতে বিশ হাজার কোটি গুণ বড়। এমনও তারকা আছে আকাশে যেই তারকার আলো এখনো পৃথিবীতে পৌঁছায় নাই। এরকম কোটি কোটি মিলিয়ন মিলিয়ন তারকারা যদি আল্লাহ বানিয়েছেন একটা গ্যালাক্সি, যেটাকে বলে ছায়াপথ। তার থেকে বড় হচ্ছে ব্ল্যাক হোল, যেটাকে বলে কৃষ্ণ গহ্বর। এত বড়, আমেরিকান নাসা বলেছেন সাদা একটা কাগজের মধ্যে বলফিন দিয়ে চাপ দিলে যেমন একটা বিন্দুর ফোঁটা পড়ে, ব্ল্যাক হোল এত বড় বিশাল গ্যালাক্সিকে ব্ল্যাক হোলে ফেললে বিন্দুর চাইতে বেশি জায়গা দখল করে না। সুবহানাল্লাহ বলার দরকার নাই। ভাইয়েরা আমার, এরকম অসংখ্য গ্যালাক্সি, ব্ল্যাক হোল, তারকারাজি আল্লাহর প্রথম আকাশের নিচে আছে সূর্য, চন্দ্র, নক্ষত্র সব প্রথম আকাশের নিচে। জমিন থেকে প্রথম আকাশ পাঁচশত বছরের রাস্তা, বলেন তো কিসে গেলে? কিসে গেলে? আমি উত্তরবঙ্গে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা বলো তো কিসে গেলে? হুজুর ভ্যানে গেলে। বললাম তার কিছু পাও নাই, ভ্যানটাই খুঁজে পাইছো? হুজুর আমরা সচরাচর ভ্যানে চড়ি, তো বলবো কিসের না। কারণ আপনারা শেরপুরের মানুষ, বিশ্বরোডের পাশে আপনাদের বাড়ি, বলেন আপনারা কিসে গেলে? রকেট। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির যান হচ্ছে রকেট। এটা প্রতি সেকেন্ডে সাড়ে সাত কিলো যায়। কত কিলো? একটু জোরে মাতেন না আপনারা, খেয়ে আসেন নাই? হ্যাঁ, আমি কিন্তু মোনাজাত করে দিব যদি কথা না বলেন। কতক্ষণ হয়েছে সময়? এক ঘন্টা বারো মিনিট হয়েছে। আর পাঁচ সাত মিনিট ধৈর্য আছে?
আলহামদুলিল্লাহ। তোমরা কথা কইতা না, আমারা দিয়ে কোয়াইবা, আবার বলবো আধা ঘন্টা, ওই তো নাই তা। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম যে কথা বলছিলাম রকেট প্রতি সেকেন্ডে যায় সাড়ে সাত কিলো। কত? সাড়ে সাত কিলো। কিন্তু জমিন থেকে প্রথম আকাশ পাঁচশত বছরের রাস্তা কিসে গেলে জানেন? আলোর গতিতে। আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তাহলে ভাইয়েরা, ষাট সেকেন্ডের এক মিনিটে আলো কতটুক যায়? ষাট মিনিটের এক ঘন্টায় আলো কতটুক যায়? তিরিশ দিনের এক মাসে আলো কতটুক যায়? বারো মাসের এক বছরে আলো কতটুক যায়? পদার্থ বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় এক আলোক বর্ষ। এই রকম আলো তার নিজস্ব গতিতে পাঁচশত বছর চললে আমার আল্লাহর প্রথম আকাশ খুঁজে পায়। জমিন থেকে প্রথম আকাশ যত দূরে তত মোটা, তার চেয়ে বেশি দূরে দ্বিতীয় আসমান, তার চেয়ে বেশি দূরে তৃতীয় আসমান, তার চেয়ে বেশি দূরে চতুর্থ আসমান, তার চেয়ে বেশি দূরে পঞ্চম আসমান, তার চেয়ে বেশি দূরে ষষ্ঠ আসমান, তার চেয়ে বেশি দূরে সপ্তম আসমান, তারপরে লামাকান লাজামান সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা, একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দা দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। তারপরে ফাওকা সামাওয়াতি ওয়াস সাবঈ আরশুর রহমান, এ তাহতা সারা থেকে আরশুর রহমান পর্যন্ত যত সৃষ্টি আছে, এক একটা সৃষ্টি ছোট বড়, প্রত্যেকটা সৃষ্টি এক একটা আলম, আলমের বহু বচন আলামিন, যিনি আলামিনের রব তিনি আল্লাহ রব্বিল আলামিন। এরপর আল্লাহ তাআলা তার দ্বিতীয় পরিচয় দিয়ে সার রহমান, তৃতীয় পরিচয় দিয়ে সার রহিম। আল্লাহ তাআলা রহমান এবং রহিমের অর্থ আপনারা করেন দয়ালু, অতীব দয়ালু কিংবা করুণাময়। কিন্তু রহমান এবং রহিমের মূল পার্থক্যটা কোথায়? সেটা হচ্ছে ফজিলতের দিক থেকে। ইমাম রাজি বলেন, আরবিতে যেই শব্দের অক্ষর বেশি সেই শব্দের ফজিলত বেশি। রহমান লিখতে পাঁচ অক্ষর, রহিম লিখতে চার অক্ষর। এই জন্য রহিমের চাইতে রহমান নামের ফজিলত বেশি। কেমন ফজিলত ইমাম রাজি লেখেন, আর রহমান ফিদ দুনিয়া রহিম ফিল আখিরাহ। আল্লাহ রহমান এবং রহিম নামের মধ্যে মূল তফাৎ হলো আল্লাহ দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য রহিম। দুনিয়াতে আল্লাহ রহমান, এজন্যই তো যে মুসলমান তাকেও আল্লাহ রিজিক দেন, যে কাফের তাকেও আল্লাহ রিজিক দেন। সুবহানাল্লাহ বলবেন না? যে মুসলমান তাকেও দেন, যে বেঈমান তাকেও দেন, যে আস্তিক তাকেও রিজিক দেন, যে নাস্তিক তাকেও আল্লাহ রিজিক দেন। প্রত্যেক ধর্মের বর্ণের জাতির গোষ্ঠীর লোক, কি নামাজি কি বেনামাজি, কি শুকর গুজারি কি না শুকরিকারী, সবাইকে আল্লাহ রিজিক দেন, কারণ তিনি রহমান। রহমানের কাজই হচ্ছে দয়ার ভান্ডার থেকে দয়া বিলিয়ে দেওয়া।
কিন্তু তিনি আখিরাতে তার পরিচয় দিবেন রহিম, যার বদৌলতে হাবিবের উম্মত ব্যতীত একজনকেও হাসরে তিনি নাজাত দিবেন না। যাদের ঈমান আছে তারাই শুধু নাজাত পাবে, ঈমান ছাড়া কেউ নাজাত পাবে না হাসরে। ঈমান আছে তো তার নাজাত নিশ্চিত, ঈমান নাই তো তার নাজাত পাওয়ার সুযোগ নাই। মনে রাখবেন মুসলমান, হাসর ময়দানে যারা ঈমান আছে আমল ঠিক, তারা সরাসরি বিনা আযাবে কম হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। যারা কাফের তারা চিরস্থায়ী জাহান্নামে হয়ে যাবে। মাঝামাঝি ইমানদার গুনাহগাররা তারাও গুনার কারণে হাজার হাজার বছর জাহান্নামে জ্বলার পর ইমানের কারণে একদিন না একদিন তারাও নাজাত প্রাপ্ত হবে। বলেন সুবহানাল্লাহ। ইমানের কারণে নাজাত নিশ্চিত। শুধু নিশ্চিত তা না, সর্বশেষ ইমানদার উম্মতটা জান্নাতে যাবে, আল্লাহ তাকে যে জান্নাতটা দিবে সেটা দুনিয়ার চাইতে দশ গুণ বড়। আমি মাঝে মধ্যে ভাবি, যদি আপনা ইমানদার উম্মত দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত পায়, তা আমরা যারা মুমিন মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, রসুলের রিসালাতকে বিশ্বাস করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, রমজানে উপোস থেকে রোজা রাখার চেষ্টা করি, এরপরে ধনীরা হজ করি, ধনীরা গরিবদেরকে যাকাত দেই, দান করি, সদকা করি, জিকির করি, আল্লাহ শুকরিয়া আদায় করি, রবের প্রশংসা করি, নবীর প্রতি দুরূদ পড়ি, সালাম দেই, নবীর মহাব্বতে নিজেদের জীবনকে কোরবান করে দিতে প্রস্তুত থাকি, আল্লাহ আমাদেরকে যে জান্নাতটা দিবেন সেটা যে কত বড় সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান, আখিরাতে রহিম। রহমান হওয়ার কারণে দুনিয়াতে সবাইকে তার রিজিক বন্টন করে দিচ্ছেন, কিন্তু আখিরাতে রহিম নামের প্রকাশ ঘটাবেন। হাবিবের উম্মত ব্যতীত ইমানদার ছাড়া কোনো কাফেরকে তিনি জান্নাত দিবেন না। ভাইরা আমার, এরপর আল্লাহ তার চতুর্থ পরিচয় দেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা কোরআনের দ্বীনের অনেক অর্থ করেছেন। কোথাও আল্লাহ দ্বীনের অর্থ করেছেন ধর্ম, কোথাও আল্লাহ দ্বীনের অর্থ করেছেন জীবন ব্যবস্থা, কোথাও আবার আল্লাহ দ্বীনের অর্থ করেছেন আল্লাহ তাআলা কর্মফল দিবস। যেমন আল্লাহ তাআলা সূরা মায়েদাতে যে দ্বীনের কথা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সূরা মায়েদা আল্লাহ যে দ্বীনের কথা বলেছেন, এই দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা। আবার সূরা ফাতিহাতে আল্লাহ যে দ্বীনের কথা বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, এই দিন মানে হচ্ছে বিচার দিবস। সুবহানাল্লাহ বলবেন না? বিচার দিবস বিশ্বাস করেন কি করেন না? কথা বলেন না কেন? নাস্তিকরা বিচার দিবস বিশ্বাস করে না। তারা নাস্তিক, লেফটিস্ট, জাহান্নামের কুত্তা আছে না কিছু? আমার দেশেও তো আছে। এদের কোনো মুখে লাগাম নাই। এরা বাক স্বাধীনতার দোহাই দিয়ে যখন যা খুশি তখন তা বলে, ঠিক কিনা বলেন? আমরা কারো বাক স্বাধীনতার বিরোধিতা করি না, কিন্তু আপনার বাক স্বাধীনতা যদি আমার হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি করে, সেই বাক স্বাধীনতাকে আমি মানতে পারি না। আপনি আপনার কলম দিয়ে লেখেন, তাতে আমার সমস্যা নাই, কিন্তু আপনার কলমের লেখায় যদি আমার হৃদয়ে রক্তের ক্ষরণ সৃষ্টি হয়, সেই লেখাকে আমি মানতে পারি না। ঠিক কিনা বলেন? আজকে নাস্তিকরা বাক স্বাধীনতার নামে যা মন চায় ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তারা বলে। নাস্তিকদের মধ্যে কিছু নাস্তিক আছে, এরা বলে মুহাম্মদের চরিত্র ভালো ছিল না। শেরপুরের মানুষের ইমান কি মরে গেল নাকি? এত বড় কথা শোনার পরে চুপ থাকতে পারলেন? ইমানের আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরপরও কিছু মানুষ চুপ ছিল, এদের ইমান একেবারে গেছে, এদের ইমান। ঠিক কিনা বলেন? আসাদ নূর একটা আছে লন্ডনে বসে বসে রসুলের বিরুদ্ধে ব্লগে লেখালেখি করে। এরা বাংলাদেশে থেকে সবাই বলে না, কারণ জানে শাহজালালের উত্তরসূরিরা জিব্বাটা টেনে কুত্তাকে খাওয়াবে। ঠিক কিনা বলেন? এই জন্য এরা লন্ডনে বসে বসে তারা নাস্তিকতাবাদ চড়ায়। এরা আমার দেশের শিক্ষা ব্যবস্থায় তো নাস্তিকতাবাদ ঢুকাতে চেয়েছিল। আপনাদের শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা আছে, দেখতে এটা হনুমানের মতো লাগে, ওরা দেখ বানরের মতো লাগে। ওরা দেখছেন না, বলছে না যে আমরা নাকি বানরের সন্তান। নাউজুবিল্লাহ বলবেন না, আমি নামটা নিলাম না, জাফর ইকবাল। ঠিক কিনা বলেন? এই নাস্তিকদের কাজই হচ্ছে নাস্তিকতাবাদ চড়ানো, কিন্তু তাদের সীমা এত ছড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে, এরা এখন বলে মরুভূমির রাখাল মুহাম্মদের চরিত্র ভালো ছিল না, সে দুশ্চরিত্র ছিল। আসাদ নূর কিছুদিন আগে তার ব্লগে লিখেছে মুহাম্মদের চরিত্র ভালো ছিল না, এজন্য সে ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে। আমি পাল্টা আসাদ নূরকে প্রশ্ন করি, আসাদ নূর, রসুলুল্লাহ ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে, এটা নিয়ে তোমার জলে। তো স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো তিনি তো ফজিলাতুন্নেসা মুজিবকে যখন বিয়ে করে, ফজিলাতুন্নেসা মুজিবের বয়সও ছয় বছর ছিল। ওই সেটা নিয়ে তো একবারও বললে না, কথা বলে না। আওয়ামী লীগের বাইরে আমার সাথে একমত হবেন মাঠে কেউ থাকলে। আপনারা বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়েছেন কিনা আমি জানি না। বঙ্গবন্ধুর আত্মজীবনীতে আছে তিনি যখন বিবাহ করেন তিনার বয়স তেরো আর তিনার স্ত্রীর বয়স তখন ছয় বছর। এখন নাস্তিকরা এটা নিয়ে বলে না, কারণ জানে বললে কান ধইরা দেশে আইনা চোদ্দ শিখে ঢুকাইয়া জনমেত্তরে শায়েস্তা করে ছেড়ে দিবে। কারণ আমার দেশে শেখ মুজিবুর রহমানকে গালি দিলে আওয়ামী লীগের কলিজায় লাগে, জিয়াউর রহমানকে গালি দিলে বিএনপির কলিজায় লাগে, এরশাদ চাচারে গালি দিলে জাতীয় পার্টির কলিজায় লাগে।
কিন্তু স্বাধীনতার বাউন্ন বছরে একের পর এক নাস্তিক মুরতাদরা বাক স্বাধীনতার নামে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, হুমায়ুন আজাদ, হুমায়ুন আহমেদ, তসলিমা নাসরিন আর নিঝুম মজুমদার আর আসাদ নূরের মতো নাস্তিকরা একের পর এক আল্লাহকে গালি দিচ্ছে, রসুলকে গালি দিচ্ছে, ইসলামকে অবমাননা করছে। তাদের বিরুদ্ধে কোনো আইন নাই, শাস্তির কোনো বিধান নাই, ঠিক কিনা বলেন? তবে মনে রাখবেন, নাস্তিকদের বিচার আজ হোক কাল হোক বাংলাদেশে হবে। কারণ এক মাঘে শীত যায় না, প্রতি বছরে কিন্তু মাঘ আসে। এক কাল বউয়ের হলে আরেক কাল শাশুড়ি, এক কাল শাশুড়ির হলে আরেকটা যোগ বউয়ের অধীনেও থাকে, ঠিক কিনা বলেন? নাস্তিকরা মনে রেখে এক মাঘে শীত যায় না। ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহর হাবিবের ইজ্জতের বিরোধী, রসুলের সম্মানের বিরুদ্ধে বক্তব্য প্রদানকারী প্রত্যেকটা নাস্তিকের বিচার শাহজালালের উত্তরসূরিরা আজ হোক কাল হোক বাংলাদেশে করেই ছাড়বে। বিনা শাস্তিতে একটা নাস্তিককে ছাড় দিতে আমরা রাজি নাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাও। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, আর ওনার তো যা আছে তোমাদের তো তাও নাই। তোমরা এত যুবক পারলা না তো একটা তাক বিরোধিতা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, পুড়িয়ে দাও,
বাঁচাও ঈমান বাঁচাও দেশ,
সাহেব কিবলার নির্দেশ,
সাহেব কিবলার নির্দেশ,
বাঁচাও ঈমান বাঁচাও দেশ।
সম্মানিত সুধী, তবে বাংলাদেশে আমরা দুই ধরনের নাস্তিক দেখতে পাই, একদল নেক স্রোতের নাস্তিক আর একদল বদ স্রোতের নাস্তিক। একদল হচ্ছে ওই যে দেখবেন মোষ আছে, দাড়ি নাই, আর টাকলা মাথার মধ্যে মাল নাই, ঠিক কিনা বলেন? এরা আছে, এদেরকে দেখতে অনেকটা হনুমান আর বানরের মতো লাগে। এরা তো আছে, এরা একেবারে নিজেদের পরিচয় দেয় নাস্তিক হিসাবে, এরা গর্ববোধ করে। আবার কিছু আছে বদসুরতের নাস্তিক, এরা লেবাসদারি আলেম নামে জালেম। এরা দেখবেন টেলিভিশনের পর্দায় বসে বসে ঘুমটা দিয়া রসুলের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইউটিউবে বসে বসে রসুলের ইজ্জতের বিরুদ্ধে বক্তব্য দেয়। রসুলের সম্মান শুনলে এদের অ্যালার্জি হয়। এদের পরিচয় লামাজহাবি, নাম খুব সুন্দর আহলে হাদিস, আমি বলি এরা আহলে খবিস।
ঠিক কিনা বলেন? সিলেটবাসী, নেক সুরতের নাস্তিকদেরকে যেমন বয়কট করতে হবে, বদসুরতের নাস্তিকদেরকেও বয়কট করতে হবে। যারা কালিমাকে দুই ভাগ করতে চায়, রসুলকে আমাদের মতো বড় ভাই, আমাদের বড় ভাইয়ের মতো মনে করে, রসুলকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে, এরপরে যারা ইসলামকে আজকে ভাগ করতেছে, ওরাও বদসুরতের নাস্তিক। ঠিক কিনা বলেন? আবার নাস্তিকদেরকে সাপোর্ট দেয় কিছু আছে ছদ্মবেশী, এরা দেখবেন নাস্তিকদেরকে প্রমোট করে। এরা সরাসরি নাস্তিকদেরকে সাপোর্ট করে না, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তাদের ইন্ধনে, তাদের ছত্রছায়ায় বৎসরুতের এ লামাযহাবি মৌলবীরা মাঠে ময়দানে কথা বলে। ঠিক কিনা বলেন? এ বৎসরুতে লামাযহাবিদেরকে সাপোর্ট দেয় এমন মৌলবীরাই আবার দেখবেন আমাদের মাসলাকের বিরোধিতা করে, আমাদের মাসলাকের বিরোধিতা করে, আমাদের মাশায়েখদের বিরোধিতা করে, আমাদের মুরব্বীদের বিরোধিতা করে। দেখেন নাই আপনাদের সিলেটের বড়লেখার এক আলেম কিছুদিন আগে ছোট সাহেবের নির্বাচন নিয়ে মাতামাতি করেছে। তিনি বলেছে ছোট সাহেব নাকি ঠিক করে নাই। বেটা, তোমার মাথা ছোট সাহেবের মাথা কি এক? কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সেটা বোঝার মতো জ্ঞান ছোট সাহেবের আছে। ঠিক কিনা বলেন? বিগতকালে যখন শিক্ষানীতিতে নাস্তিকতাবাদ ঢুকেছিল, ছোট সাহেবই তো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে নাস্তিকতা থেকে কিছুটা হলো শিক্ষানীতিকে মুক্ত করতে তিনি সফল হয়েছে। ঠিক কিনা বলেন? এছাড়াও যখন ইসলাম বিদ্বেষী কোনো কাজ বাংলাদেশে নাস্তিকরা করাতে চায় পশ্চিমাদের এজেন্টদেরকে দিয়ে, তখনই তো এই মাসলাক অনেক অবদান রেখেছে। তখন তোমরা কোথায় ছিলা? ঠিক কিনা বলেন? তখন তোমরা কোথায় ছিলা? এখন বিরোধিতা করো। ছোট সাহেব নির্বাচনে গেল, আবার বিজয়ী হয়েছে, এতেই তো তাদের গাত্রদাহ। নির্বাচনে যাওয়ার আগে বিরোধিতা করে নাই, চিন্তা করছে যদি হারতে পারে তো তারা মোচে তেল দিয়া মজা নিত। যখন দেখছে যে প্রতিষ্ঠিত দলের বিরুদ্ধে প্রতিষ্ঠিত দলের সাথে লড়াই করে ছোট সাহেবের কেটলি মহাবিজয় অর্জন করেছে, এখন তাদের জ্বালাতঙ্ক রোগে তারা ভুগতেছে, বিরোধিতা করতেছে মাঠে ময়দানে। কয়েকদিন আগে দেখলাম তিনি খুব হম্বি তম্বি করে খুব গর্বের সাথে তিনি ছোট সাহেবের সমালোচনা করতেছে যে তিনি কাজটা ঠিক করেন নাই এবং তিনার কথাটা যে হক তিনি বারবার সেটা জাতিকে বোঝানোর চেষ্টা করতেছে। আমি তিনাকে সব আপনার সাবধান করে তৎক্ষণাৎ পরের দিন বক্তব্যে মৌলভীবাজার এক প্রোগ্রামে বলেছিলাম যে মাওলানা, তোমার যদি কবুতরের পলক দিয়ে কান চুলকাইতে মন চাইলে তোমার চুলকাও, মোরগের পলক দিয়ে তোমার কান চুলকাইতে মন চাইলে চুলকাও, তবে বাঘের লেজ দিয়ে কান চুলকাইতে যেও না। ফুলতলি মাসলাকের বিরুদ্ধে কথা বলে, বিশেষ করে ছোট সাহেবের বিরুদ্ধে কথা বলে, আঞ্জুমানে আল ইসলাহ আর তালামিজের কর্মীদের অন্তরে রক্তের ক্ষরণ সৃষ্টি করিও না। কারণ তালামিজের আল ইসলার প্রত্যেকটা কর্মী হচ্ছে বারুদের মতো, যদি ঘষাঘষি করতে যাও আগুন ধরবে, সেই আগুনে তুমি পুড়ে খাক হয়ে যাবে। ঠিক কিনা বলে?
এই তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সুধী, বেটা বিরোধিতা করার আগে ব্যক্তির ব্যক্তিত্ব যাচাই করো। যোগ্য নেতৃত্বের ক্ষেত্রে আল্লামা হুসামউদ্দিন চৌধুরী যে অবদান রেখেছে, বাংলাদেশের কোনো হক সংগঠনের নেতা তা রাখতে পারে নাই। ঠিক কিনা বলেন? এই মাসলাকের ইতিহাস অনেক গভীরে। এই দেশে যখন ইসলামী শিক্ষা থেকে শুরু করে, এই দেশে যখন মাদ্রাসা মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য পরিচয় দেওয়ার মতো নির্দিষ্ট কোনো জায়গা ছিল না, অন্যদের অধীনে ভাড়াটিয়ার মতো আমরা ছিলাম, তখন আল্লামা ফুলতলী সাহেব কেবলার আন্দোলনের কারণেই সরকার আরবি বিশ্ববিদ্যালয় করতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? আজও সাহেব কেবলার হুঙ্কারকে নাস্তিকরা ভয় পায়। আজও হুয়া সাহেব কেবলার হুঙ্কারকে, সাহেব কেবলার রেখে দেওয়া স্লোগানকে এখনো সকল প্রতিষ্ঠিত দলের লোকেরা ভয় পায়। কারণ তারা জানে যদি হুসামউদ্দিন চৌধুরীর নেতৃত্বে একবার সিলেটবাসী মাঠে নেমে আসে, তাদের কাছে একটা অস্ত্র আছে যেটা তাদেরকে সাহস যোগায়। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সাহেব কেবলার নির্দেশ, এই স্লোগানকে মুখে নিয়ে যখন তারা রাস্তায় বের হবে, তখন সবার অস্তিত্বের মধ্যে গিয়ে আঘাত লাগবে। অতএব কার অবদান কতটুকুন, কার কত খেদমত কতটুকুন, সেটা আমাদের জানা আছে, তোমাদেরটাও জানা আছে। বিগত কালে কি করেছো, কতটুকুন অবদান রেখেছো, সেটাও আমরা জানি। আর বাইরে থেকে আমাদের মাসলাকের মাশায়েখরা, জৌনপুরের মাশায়েখরা, ফুরফুরার মাশায়েখরা, ফুরফুরার সারসিনার মাশায়েখরা, ফুলতলি সহ এরা কি অবদান রেখেছে সেটা আমরা জানি। এই দেশে সারসিনা দরবারেরও অনেক অবদান আছে ইসলামের ক্ষেত্রে। অতএব মুসলমান সাবধান, সব ধরনের নাস্তিক, নেকস্রোতের নাস্তিক, বৎস্রোতের নাস্তিক, এবং তাদেরকে যারা সাহস যোগায়, তাদেরকে যারা ছত্রছায়া দেয়, তাদেরকে যারা ইন্ধন দেয়, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমি যে কথা বলছিলাম, নাস্তিকরা পরকালকে বিশ্বাস করে, জোরে বলেন, নাস্তিকরা পরকালকে বিশ্বাস করে না। তাদের কথা হলো আমরা আছি, আজ আছি, কালকে মরে গেলে we will be finished, আমরা শেষ হয়ে যাব, আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? পরকালকে তারা বিশ্বাস করে না, বিচার দিবসকে তারা বিশ্বাস করে না। অথচ আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন, তোমরা কেমন করে আল্লাহর কুদরতকে অস্বীকার করো, তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছেন, আবার তোমরা মৃত্যুবরণ করবে, আল্লাহ তোমাদেরকে জীবন দিবে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।
যেদিন আল্লাহ হবে একমাত্র বিচারপতি, যার সামনে কথা বলবে এমন সাহস হাসরে কারো হবে না, শুধুমাত্র শাফাআতকারী হবে, ওকালতি চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন। আরো কিছু ব্যাখ্যা আছে দিনের ব্যাপারে, এই আয়াতের উপর আমার আর লম্বা ব্যাখ্যা আছে, কিন্তু দেড় ঘন্টার উপরে হয়ে গেছে, এজন্য আমি আজকে সামনে বাড়াচ্ছি না। যতটুকুন বলেছি ততটুকুন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক ভিক্ষা দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। কি দশটা মিনিট কি ওয়াজ? মাথা ঠিক আছে? দেড় ঘন্টা করলাম, আবার শেষ করছি আর বলে দশটা মিনিট। শেষ করার আগে বলতা, বস্তার মুখ বান্ধার পরে তারপরে বলতেছে যে আরো ঢুকাও। আগে তো বলবা যে হুজুর আরেকটু লম্বা করেন, কারণ আমি দেখতেছি মানুষগুলো একেবারে আলহামদুলিল্লাহ অত্যন্ত আন্তরিকতার সাথে এবং অত্যন্ত ভালোবাসা নিয়ে শুনতেছে। কিন্তু দেড় ঘন্টা বলেছি, তোমরা তো কাজ একটা রাখো নাই, কালেকশন রাখছো আমার জন্য, শেষ মোনাজাত রাখছো, মিলাদ রাখছো, সেগুলা করতে ধরো আধা ঘন্টা লাগবে, লাগবে না মাওলানা? কালেকশন নাই তো বললেন যে লাগবে করার, ফোনে কে জানি বলছিল নাই কালেকশন, তো আল্লাহ আমার বাঁচাইছে। তো এখন আলোচনা তো শেষ করে দিছি, আর আর শেষ করলে তো শুরু করা যায় না, কমও তো করি নাই, দেড় ঘন্টায় সময় সব জায়গায় দিই। আগে যেটা করে আসছে অনেক বড় মাহফিল, এখান থেকে আট গুণ লোক অন্তত আছে, বিশাল প্যান্ডেল, বিশাল বড় মাহফিল, সেখানেও দেড় ঘন্টা বেশি সময় দেয় নাই। যাই হোক, যতটুকুন বলেছি আল্লাহ ততটুকুন আমাদেরকে আমল করা তৌফিক দিক, বলি আল্লাহুম্মা আমিন। ততটুকুন বুঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলি আল্লাহুম্মা আমিন। আসুন আমরা এখন একটু দুরূদ সালাম পড়ি, সাল্লাল্লাহু।